কেমন আছেন ভাই? আবার এটা কি নিয়ে আসলেন?
আসসালামু নিয়ে আসলাম আমাদের নতুন এক দোকান উদ্বোধন করছি সেই।
আ, পরে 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 নাই ভাই।
আচ্ছা দেন দেন দেন,
আচ্ছা আচ্ছা,
নিয়ে আসছিল মোস্ট ভাইরাল এবং মোস্ট ইফেক্টেড একশো একশো প্রোডাক্ট যারে বলা চলে, একশো হোয়াইটেনিং এর জন্য
এর জন্য
না কোনো ভাই একটু দশ মিনিট পর আসেন।
নাম্বার ওয়ান প্রোডাক্ট গোল্ড স্কিন মানে মোস্ট ভাইরাল। এটা হচ্ছে লোশন, এটাও এটাও ক্রিম, এটাও মোস্ট ভাইরাল ভাই।
ক্যারোটিন।
ক্যারোটিন, ক্যারোটিন মানে গাজরের নির্যাস থেকে তৈরি
আচ্ছা,
হয়
কম্বোসেট, যে এইটারও কম্বোসেট যাই ব্যবহার করবো প্রত্যেকেরই এই পুরো মিনিমাইজের জন্য, চোখের নিচে কালো টান টান করার লোক স্কিনটারে এবং গ্লাস স্কিনের জন্য গ্রেট ওয়ান প্রোডাক্ট।
আমার কালো দাগও তো দূর করবে। আচ্ছা, আফ্রিকান বলতেছেন, সমস্যা নেই।
এটা না আফ্রিকায় নেই, সাউথ আফ্রিকা।
আচ্ছা, তো ঠিক আছে, লোশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আল্লাহ আপনাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছিল মোস্ট ভাইরাল এবং মোস্ট ইফেক্টেড একশো একশো প্রোডাক্ট যারে বলা চলে, একশো বলি না, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, তবে খুব ভালো মানের প্রোডাক্ট গোল্ড স্কিন।
আচ্ছা, এটার কাজটা কি?
গোল্ড স্কিন ভাইজান, এটি হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, হোয়াইটেনিং এর জন্য নাম্বার ওয়ান প্রোডাক্ট গোল্ড স্কিন মানে মোস্ট ভাইরাল।
না কোনো ভাই একটু দশ মিনিট পর আসেন।
এটা হচ্ছে লোশন, এটা হচ্ছে ক্রিম, এবং এটার মতো সাবানটা এখন স্টকে নাই দেখে দেখাতে পারছি না। গোল্ড স্কিন সোপ মানে হোয়াইটেনিং এর জন্য ফুল কম্বো।
আচ্ছা, তার মানে এটা তিনটা আইটেম হয়, সাবান, সাবান, ফেস ক্রিম এবং বডি লোশন।
জি, এটার তিনটা আইটেম, এটার তিনটা আইটেম। জি জি জি
ওকে, এটা কিন্তু স্নেলের নাকি?
হ্যাঁ জি স্নেল, জি জি বেস্ট।
স্কিন রিপেয়ারের জন্য বেস্ট, আর স্কিনটা গ্লো করবে।
জি ভাইয়া, জি দোনোটার একই কাজ, ফ্লেভারটা ভিন্ন, ফ্লেভারটা ভিন্ন।
দুটো একই তো কাজ নাকি? কোনো পার্থক্য আছে? আচ্ছা, ওকে, কাজ তো একই।
এখন যার যেটা আজ একই, যার যেটা লাগে ওইটা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা একই, আর এই যে এইটা হইছে আর একটা, এটাও এটাও ক্রিম, এটাও মোস্ট ভাইরাল ভাই।
সাথে এগুলা কি? ক্যারোটিন।
ক্যারোটিন, ক্যারোটিন মানে গাজরের নির্যাস থেকে তৈরি হয় এই ক্রিমটা এবং এই লোশনটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যা এটার সাবানটাও তো আমার কাছে নাই, যদি সাবানটা আসে তবে ক্যারোটিন অন্য, এটা সাবান না, এটা সাবান নাই, অন্য একটা সাবান আপনাকে দিয়ে দিই।
এটারও সাবানও আছে নাকি? এটা কি থাইল্যান্ডের?
এটা না ভাই, এটা মানে মেবি কানাডা, একটু দেখেন তো।
কানাডিয়ান?
হ্যাঁ
আহ এখানে
মানে আমেরিকান, এটা আমেরিকান অথবা কানাডা,
কি ছিল কোনো কি
এখানে দেখতে হবে আসলে, এখানে কান্ট্রি নেমটা।
এই যে জায়গায় লেখা আছে
পাঠানোর কথা ছিল।
আচ্ছা, মেবি কানাডিয়ান নাকি কে জানে, আমি জানি না। তো ইউরোপের না?
ইউরোপের প্রোডাক্ট ভাই। জি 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 জি, আমেরিকা অথবা ইউরোপ ভাই।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ এম এল এর একটা প্রোডাক্ট।
যত কাস্টমার আমার আছে সব হইছে আপনার সিলেটের, ওনারা ইংল্যান্ড থেকে কেউ আনছে, কেউ দুবাই থেকে আনছে, কেউ অস্ট্রেলিয়া থেকে আনছে এই ক্রিমটা।
হুম হুম,
ওই ওই কাস্টমার গুলাই খুঁজতেছে এবং ওনারাই নিচ্ছে এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা ইউরোপিয়ান একটা প্রোডাক্ট, কিন্তু কান্ট্রি নেমটা একটু খুঁজে দেখতে হবে আসলে, এখনো পাওয়া যাচ্ছে না।
জি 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 হুম জি, এটা এটা বডি লোশন।
আচ্ছা, ক্যারোটিন, এটা হলো ফেস ক্রিম এবং বডি লোশন। আচ্ছা, তো ঠিক আছে, সবগুলোই হোয়াইটেনিং, মূল কাজটা হোয়াইটেনিং এবং স্কিনটা গ্লো করবে
জি, হোয়াইটেনিং, স্কিন গ্লো করবে, বয়সজনিত ছাপ ওইটা দূর করবে, চোখের নিচের কালো দাগ দূর করবে, ম্যাস্তার রিমুভ করতে সহযোগিতা করে প্রত্যেকটা। বা এটা পরীক্ষিত বা পুরো মিনিমাইজ করতে এই এই লোশন, এই ক্রিম, এই সাবান কম্বো সেট, যে এইটারও কম্বো সেট যাই ব্যবহার করবো প্রত্যেকেরই এই পুরো মিনিমাইজের জন্য, চোখের নিচে কালো দাগ টান টান করার জন্য স্কিনটারে এবং গ্লাস স্কিনের জন্য গ্রেট ওয়ান প্রোডাক্ট।
হুম এবং কালো দাগও তো দূর করবে। আচ্ছা, ইয়া কালো দাগও তো দূর করবে নাকি?
কালো দাগও দূর করে। জি ভাইয়া, ক্লোজ এন্ড কালো দাগ দূর করে, ফেয়ারনেস তৈরি করে ভাই,
আচ্ছা, হুম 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 ওকে, তাহলে ঠিক আছে, আজকে এই দুটো একই, জাস্ট একটু এটা আলাদা।
ফ্লেভার ভিন্ন। জি ভাইয়া,
তো মূল কাজটা হলো ফর্সা এবং কালো দাগ এবং বয়সের চাপগুলো কমাবে।
জি জি ভাইয়া।
তো ঠিক আছে, আজকে আমরা এখন প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। জি ভাই।
ওকে, তাই আমরা একটা আনবক্স করি এই সেটটা দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গোল্ড স্কিন স্নেলের, হুম, এটা আবার অ্যালমন্ড বাদামের।
জি জি, এটা এটা হচ্ছে রিপেয়ারের জন্য বেস্ট।
এটা এটা হলো স্কিন রিপেয়ারের জন্য বেস্ট, আর এটা হলো স্কিনটা গ্লো।
এটা আবার এটা এটা ময়শ্চার গ্লো করবো, ময়শ্চারাইজার রাখবো, রুক্ষ ত্বকের জন্য এটা বেটার।
আচ্ছা, ময়শ্চারাইজার রাখবে।
এই যে নেন।
ওকে, দশ দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে নাকি?
জি ভাই, টেন ডেজ।
আচ্ছা, এখানে লেখা আছে টেন ডেজ। এটা হলো লোশন।
জি
ওকে, কত এম এল এর?
দেখেন ভাই, দুশো পঞ্চাশ এম এল,
আড়াইশো এম এল এর। হ্যাঁ, দুশো পঞ্চাশ। ওকে, কান্ট্রি নেমটা সাউথ আফ্রিকান এটা।
সাউথ আফ্রিকান। হুম হুম হুম
আচ্ছা, কান্ট্রি নেমটা আমি পাইতেছি না,
ভাইজান ওদের বাসায় লেখে তো, ওদের বাসায় লেখে তো আমাদের বোঝা।
দেখতে হবে আর কি। আসলে একটু এখানে লেখা আছে তো অনেক ছোট ছোট লেখা, একটু দেখে নিতে হবে। আচ্ছা, আফ্রিকান বলতেছেন, সমস্যা নেই।
এটা না আফ্রিকায় নেই, সাউথ আফ্রিকা।
আচ্ছা, তো ঠিক আছে, লোশন। তারপর আমরা একটু ফেস ক্রিমটাও একটু দেখাই আনবক্স করে, তারপর প্রাইসে চলে যাই।
জি, সাবানটাও এরকমই হবে, একই দামের এগুলো সব।
ওকে ওকে, তো ক্রিমটাও মোটামুটি ভালো পরিমাণে আছে। কত এম এল এর?
ভাইজান পরিমাণটা মনে হয় মেবি একশো ষাট এম এল ভাই, অন্য অন্য ক্রিম ত্রিশ এম এল, একশো চল্লিশ এম এল, সরি ভাই একশো চল্লিশ এম এল ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটু বেশি, একশো চল্লিশ এম এল না?
জি জি ভাই, একশো চল্লিশ এম এল, জি হিউজ পরিমাণে।
আচ্ছা, এখানে লেখা আছে একশো চল্লিশ এম এল এর, হিউজ পরিমাণের একটা। ওকে, তাই আমরা একটু সিঙ্গেল প্রাইসে চলে যাই। হুম, বডি লোশনটার প্রাইস কিরকম আর সাবানটার হোয়াইটেনিং প্লাস ময়শ্চারাইজার দুইটাই কাজ করবে।
সাবানটা সহকারে বলে দিব, কারণ হচ্ছে যাই যেটা ময়শ্চারাইজার। জি ভাই, এটার দাম হচ্ছে ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ টাকা হলো বডি লোশন।
বডি লোশন, ঠিক আছে।
আচ্ছা,
আর এই এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা ভাইয়া, ক্রিমটা আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ক্রিমটা। ওকে,
ঠিক আছে। আর সাবানটা হয়েছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাবানে ওই একই ব্র্যান্ডের ওই কালারটা আর কি।
এই সাবানই মানে আমার কাছে এখন স্টকে নাই বলতে, একই ব্র্যান্ডের সাবান আছে অ্যাভেলেবেল, ওইটা দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাবানটা আটশো পঞ্চাশ, কত আসে?
মোট মোট আসতেছে তিনটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
ছাব্বিশশো পঞ্চাশ। কত রাখা যাবে?
ছাব্বিশশো পঞ্চাশ তিনটার দাম। সিঙ্গেল যদি কেউ নেন এই প্রাইস দিয়ে নিতে হবে। আর কম্বোটা দেখি আমরা কত রাখা যায়, কত ডিসকাউন্ট দেওয়া যায়, কত রাখা যাবে?
ভাইজার তেইশশো টাকা রাখবো, তেইশশো টাকা ফুল কম্বো, তেইশশো টাকা।
তেইশশো টাকা। ছাব্বিশশো টাকার প্রোডাক্ট তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, তেইশশো টাকা কিন্তু এই কম্বোটা পেয়ে যাচ্ছেন। এরকম কম্বো কয়টা ইউজ করতে হবে?
ভাই, তিনটা ইউজ করলে ওর স্থায়ী পার্মানেন্ট রেজাল্ট আসবে ওনার, পার্মানেন্ট রেজাল্ট আসবে।
পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে। ওকে, একটাতে তো রেজাল্ট হবে, এটা তো লেখাই আছে দশ দিনে।
একটাতে উনি দশ দিনের মধ্যে উনি রেজাল্ট পাবে, স্কিন রিপেয়ার করবে, যে কোনো ড্যামেজ, যে কোনো ড্যামেজ সমাধান করবো।
স্কিন রিপেয়ার, হ্যাঁ, স্কিনের যে কোনো প্রবলেম থাকলে সলভ করবে এটা। ওকে, রিপেয়ার প্লাস হোয়াইটেনিং, এটাও কিন্তু হোয়াইটেনিং প্লাস স্কিন গ্লোটা আর কি বেশি করবে, গোল্ড শেডটা বেশি করবে।
জি, এটাও তারপরে দেখায় দেয় হয়তো সম্মানিত ব্যবস্থা। হ্যাঁ, এই যে এটা একই জিনিস।
একই জিনিস, জাস্ট একটু পার্থক্য।
হ্যাঁ, ওইটার সাবানটা একই এই সাইজের, ওই সাবানটা হবে সাদা, এটা সাবানটা হবে সাদা, এটা গোল্ডেন।
সাবানটা সাবানটা এরকমই থাকবে সাদা। আচ্ছা, স্কিনটা গোল্ডেন শেড দেওয়ার জন্য এটা বেস্ট।
এটা জি
আর লোশনটা স্কিনটা গ্লো প্লাস ময়শ্চারাইজার এবং হোয়াইটেনিং সবই কাজ করবে একসাথে, আড়াইশো এম এল।
জি সেম একই প্রাইস।
ওকে, এগুলো কি সেম প্রাইস? একই প্রাইস, তেইশশো টাকা পেয়ে যাবে।
জি, তেইশশো টাকায় কম্বোটা, ঠিক আছে ভাই।
ওকে, তেইশশো টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর ক্যারোটিন।
এই যে এই যে এটা হচ্ছে সোনার হরিণ,
ওকে, এটা বলতেছেন ইউরোপিয়ান।
এটা আমার ইউরোপিয়ান, এটা হচ্ছে সোনার হরিণ ভাই, ঠিক আছে।
হুম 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 হুম
এই যে এটার দাম হয়েছে আপনার যে,
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি ভাই, আলামিন ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আবার এটা কি নিয়ে আসলেন?
মিষ্টি।
নিয়ে আসলাম আমরা নতুন এক দোকান উদ্বোধন করছি, সেই
পরে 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 নাই ভাই।
আচ্ছা দেন দেন দেন, সাদাটা দাও।
আচ্ছা আচ্ছা, মিষ্টি মিষ্টি বিতরণ
তোমার ডায়াবেটিস, আপনারা ডায়াবেটিস।
ডায়াবেটিস, বিসমিল্লাহ, কিন্তু সুন্নাত, জি ডায়াবেটিস, কিন্তু সুন্নতের মিষ্টি এটা দোয়ার কারণ এর মধ্যে বরকত আছে ইনশাআল্লাহ, আল্লাহ মাফ করে দেবো।
ভাই, ডায়াবেটিস না আপনার? কারণটা কি ভাই? মিষ্টির কারণটা কি? মিষ্টির কারণটা কি?
ওই যে নতুন একটা দোকান উদ্বোধন হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
নতুন উদ্বোধন। হুম,
সম্মানিত ভিউয়ার্স, দাওয়াত রইলো আমার দোকানে, আপনারা সবাই আসবেন, এসে মিষ্টি খেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, যাদের ডায়াবেটিস তারা কি করবে?
তাদের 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 জন্য সুগার ফ্রি মিষ্টির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
ওকে, তো ঠিক আছে, মিষ্টি খাইলাম। এক ভাই নতুন দোকান নিয়েছে, ওই ভাইয়েরও ভিডিও করা হয় ভিউয়ার্স। হুম, ওই ভাইয়েরও ভিডিও করা হয়।
হুম,
উনি অন্য মার্কেটে ছিল, এই মার্কেটে চলে আসছে, তো ওনার ভিডিও ইনশাল্লাহ পাবেন। তো দেখি এখন ক্যারোটিন
ক্যারোটিন এক হাজার পঞ্চাশ টাকা ক্রিমটা, সোনার হরিণ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আমি যখন ভিডিওতে প্রথমে কিন্তু এটা বলছি, এটা সোনার হরিণ।
আচ্ছা,
আপনারা সম্মানিত ভিউয়ার্স অনেক ক্রিম ব্যবহার করে ক্লান্ত হয়ে গেছেন।
হুম হুম
আমি যে সেটগুলো দেখছি, গোল্ডেন স্কিন, আমি যে ক্যারোটিন, আপনারা এগুলো নিয়ে ব্যবহার, কোলাজেন ফর্মুলা গাজরের নিচার পাই, বিশ্বাস রাখেন যে একবার নিতেছে একটাতে উনি মানে তিনটা সেট করলে কি হয়, পার্মানেন্ট রেজাল্ট আসবে, কিন্তু ওনার একদম স্থায়ী হবে ভাই।
কোলাজেন ফর্মুলা, হ্যাঁ কোলাজেন দেওয়া আছে। আচ্ছা, একটাতে কাজ হবে, পার্মানেন্ট একটা রাজা পাবে। আচ্ছা, এক হাজার পঞ্চাশ, আর কি ডিসকাউন্ট হবে?
আর ডিসকাউন্ট পসিবল?
আচ্ছা হাজার টাকা আপনার জন্য জান, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, ওনলি এক হাজার টাকা। ওকে, আর লোশনটা?
লোশনটাও ভাই এগারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তা কত রাখা যাবে লোশনটা?
এগারোশো টাকা রাখবো,
এগারোশো, আর এটা হলো এক হাজার, তাহলে কত আসে? একুশশো টাকা।
একুশশো টাকা, দুই হাজার,
দুইটা নিলে কি দুই হাজার করা যায়? ওকে, দুইটা যদি নেন দুই হাজার টাকা।
একসাথে দুই হাজার টাকা।
ওকে, আর ক্যারোটে কিন্তু সাবান আছে, আমার মনে হয় সাবান আছে, সাবান একটা নিয়ে নেবেন।
ঠিক আছে ভাইয়া? হ্যাঁ সাবান আছে, না সারা মাস আমি আইনা দেবো আগামী, কারণ হচ্ছে
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য এই যে গোল্ড স্কিনের প্রোডাক্টগুলো আপনারা নেবেন, ক্যারোটিন এই প্রোডাক্টগুলো নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আপনাদের মনোভূত যে রেজাল্ট দরকার, বিশ্বাস করেন যারা এই অস্ট্রেলিয়াতে ইউরোপের থেকে মাল আনছে, আমেরিকার থেকে মাল আনছেন, এই যে সব প্রোডাক্টগুলো ওনারা মনে মনে খোঁজে যে এই ধরনের প্রোডাক্টগুলো কোথায় পাবো, ওনাদের জন্য এই ভিডিও।
ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।